তোলো তোলো তোলো, এগুলো তোলো সব। এই যে সব তুলে, এই দেখো সব, এই যে সবাই যাচ্ছেন এক এক করে।
সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, আপনারা কেউ স্কিপ করবেন না, সবাই like share comment একটু অবশ্যই করবেন।
আজকে আমরা চলে আসলাম, এই দেখুন আমাদের গাড়ি, এই গাড়ি নিয়ে এসেছি আজকে। এখন আমরা ট্রলারে উঠবো আর কি। ট্রলার মানে এখানে খাওয়া ঘাট, খাওয়া। আর আমাদের এই দেখুন আজকে আমরা 10-12 জন আছি। এই আমাদের বাসনপত্র, এই যে সব বাসনপত্র এই যে দেখতে পাচ্ছেন। আর আমাদের যত প্লেয়ার, এই সব প্লেয়ার এইখানে, এই যে এই দেখতে পাচ্ছেন সব দাঁড়ানো, এই যে সব আজকে। এই দেখুন আজকে এর ভিতরে আজকে অনেক নতুন লোক আছে আমাদের মধ্যে।
হ্যাঁ, ওর মধ্যে দুটো ডিজাইন আছে, ওর বান্ডিলের মধ্যে।
আর এই যে ঘাটটা, এই ঘাটে ট্রলার আসছে, ট্রলারটা একটু দেখাই আপনাদেরকে। আজকে আমরা এসেছি 12 জন। আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেই ভিডিও দেখে আজকে আমাদের পাড়ারই আর কি সবাই এসছে। এই জায়গাটা এত সুন্দর জায়গাটা বলে, এই দেখুন এই যে চলে এসছে, এই যে খাওয়া চলে এসছে। এইটাই আমরা আবার ওপারে যাব আজকে। ওই যে এখানে আছে এই যে প্রদীপ, আর ওখানে আছে বিদুর, আর এই যে রনি। আর এই খাওয়াটা এসছে, এই খাওয়ায় আমরা ওপারে আবার পার হবো, আমরা পারাপার হবো। এইটাই উঠবো, এই লোক নামবে আর আমরা উঠবো, কি তাই তো?
হুম, তাই অবশ্যই।
খালি হচ্ছে। তোলো তোলো তোলো, এগুলো তোলো সব। এই যে সব তুলে, এই দেখো সব, এই যে সবাই যাচ্ছেন এক এক করে। আস্তে আস্তে ধান লোড হচ্ছে। এই যে এখানে রাখ ট্যাঙ্কি। আমরা একটু এই ভেতরে ছায়ায় দাঁড়াই।
একটা ড্রাম বইছে তো, একটা ড্রাম বইছে।
আমরা এখন গৌরনগর ঘাট থেকে আমরা যাচ্ছি মিলনগড় ঘাটে, এই যে খাওয়াই করে। ওপারে ছিল হচ্ছে গৌরনগর ঘাট, আর এপারে হচ্ছে মিলনঘর ঘাট, খাওয়া ঘাটে। আমরা সেই দিকেই যাচ্ছি। নদীর মাঝপথে আমরা আছি। এই যে আমাদের ট্রলার চলছে, ট্রলার না, এটা হচ্ছে খেওয়া আর কি। আমরা চরে করবো আজকে, আমাদের যে প্রোগ্রামটা হবে এই চরেই হবে।
এখানে আমরা একটা ট্রলার ভাড়া করেছি, সেই ট্রলারে করে আমরা এই চরেই আসবো, সেটা আপনাদের সম্পূর্ণ দেখাবো আপনাদের। ঘাটটা লাগে, হালকা লাগে। চলে এলাম। চলে আসো। আমরা চলে এলাম মিলনঘর ঘাটে। এখন দেখি এখান থেকে আমরা এখন ট্রলার, ছোট নৌকা করা হয়েছে, ইঞ্জিনওয়ালা নৌকো, সেই নৌকায় উঠবো। ইঞ্জিন আছে আর কি লাগানো ওর মধ্যে, যেটাকে ট্রলার বলে। দেখা যাক, এখন এখানে ঠিক করা হয়েছে ট্রলার। আমরা এখন কোথায় ট্রলার পাই, সেই ট্রলারওয়ালা কে আছে, আমাদের আরেকজন আর রেডারে আর কি। দেখা যাক এখন সেই ট্রলার। আমরা চলে এলাম আমাদের সব বাসনপত্র, সব রান্নার সামগ্রী নিয়ে। এই দেখুন সব এখানে আমাদের প্লেয়াররা সব দাঁড়ানো। এই এখনই নাকি বলছে সব খিদা পেয়ে গেছে, খিদা পেয়ে গেছে। এই যে, এই দুইজন আজকে ইলিশ মাছ ধরবে। আজকে ইলিশ মাছ আজকে যদি না ধরা হয় তাহলে আজকে এদের এইখানেই রেখে যাবো, বুঝলি তো।
এই দেখুন বন্ধুরা, আমরা এই যে চলে এসেছি সেই ট্রলারে। আমরা আজকে সারাদিন এই ট্রলারেই থাকবো। এখানে সব নিয়ে নেওয়া হয়েছে। এই দেখুন, আজকে আমরা এই ট্রলারে সারাদিনই থাকছি। খাওয়া দাওয়া এখানে হবে, মাছ ধরা এখানেই মাছ ধরা হবে, কি তাই তো? হ্যাঁ, আমাদের জালগুলো দেখাও একটু, জাল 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 কই, জাল একটু জাল দেখাও, জাল জাল কোথায় আছে, একটু জাল দেখাও। আর এই যে জাল, এই দেখুন সব ফাঁস জাল, এই যে খেপলা জাল, এর মধ্যে ফাঁস জাল, তাই তো? এর মধ্যে এই যে ফাঁস জাল। আর আমাদের সারাদিন সারাদিন এই ট্রলার থাকছে। এই যে আরেকটা, এই এখানে আছে এই যে বিদুর, এই যে রনি, এই যে আমাদের পুরনো সেই দেবাশিস, আর এই হচ্ছে আমাদের মাছ ধরা আমাদের সেই মামা। আর এখানে আরো অনেক লোকজন আসছি। কিছু লোক আমাদের নেমে যাবে মাছ ধরার জন্য। আজকে এই ভিডিওটা কয়েকটা জবরদস্ত খুব সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, আপনারা কেউ স্কিপ করবেন না, সবাই লাইক শেয়ার কমেন্ট একটু অবশ্যই করবেন।